বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি পুরীর সাইট সিনগুলো দর্শন করতে। দেখো সামনে সমুদ্রের কত বড় ঢেউ, কারণ আমরা একেবারে সি বিচের কাছেই ছিলাম একটা হোটেলে। তো সেখান থেকে আমরা বেরিয়েছি, বেরিয়ে এত সুন্দর সমুদ্রের ঢেউ দেখতে দেখতেই গাড়িটা বুক করলাম। গাড়ি বুক করেই আমরা রওনা দেবো এখন প্রথম স্পটের উদ্দেশ্যে। চলে এসেছি আমরা প্রথম স্পট মানে বিপত্তারিণী চণ্ডীবাড়িতে। দেখো আমার বাবা বৃষ্টির মধ্যে নেমে দাঁড়িয়ে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, সেটা একটু ভালোই হচ্ছিল তখন। তারপরে অবশ্য ঝিরিঝিরি বৃষ্টি হয়, যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না সেই জন্য ভেতরটা তোমাদের দেখাতে পারিনি। এইবার আমরা চলে এসেছি ওমকারেশ্বর টেম্পেলে। পুরীর ওমকারেশ্বর টেম্পেল পুরীর থেকে একটু দূরে ওমকারেশ্বর টেম্পেলে। তো এটা কিন্তু জ্যোতির্লিঙ্গ না, কিন্তু এটা হচ্ছে পুরীর ওমকারেশ্বর টেম্পল, যেখানে ভোলে বাবা সহ আরও অন্যান্য দেবদেবীরা আছে। সবাই দেখো এখানে এই চাকাটিকে ঘোরাচ্ছে এবং প্রণাম করছেন। এবং পাশেই রয়েছে পদ্মনাভ স্বামী টেম্পল। পদ্মনাভ স্বামী টেম্পেলে তোমরা যারা আমাদের শর্ট ভিডিও দেখেছো তারা তো অবশ্যই দেখে থাকবে, আমি এর আগেই ভিডিও ক্লিপ দিয়ে দিয়েছি। তো লং ভিডিওতে তোমাদের আরেকবার দেখিয়ে দিই। পদ্মনাভ স্বামী টেম্পলে রয়েছে নারায়ণ, শয়নে নারায়ণ, নাভি থেকে উঠেছে ব্রহ্মকমল এবং সেখানে অধিষ্ঠান করছেন আমাদের ব্রহ্মাদেব। তো এই হচ্ছে পদ্মনাভ টেম্পল। এখন কাজ চলছে, রিপেয়ারিং চলছে এবং পেন্টিং চলছে। খুব সুন্দর পেন্টিং যে কাজ করছেন, হাতের কাজ খুব সুন্দর পেন্টিং অসাধারণ করছে। পদ্মনাভ টেম্পল থেকে বেরোতেই দেখো সামনে জগন্নাথের অসাধারণ পেন্টিং রয়েছে এবং বেরিয়েই আমরা চলে গেলাম বাঁ দিকে মেন মন্দির মানে ওমকারেশ্বর বাবার টেম্পল। সেটা বন্ধ করে রাখা হয়েছে, শুধু পূজারীর কাছে পুজোর থালা নিয়ে গেলেই পূজারি গেট খুলে পুজো দিচ্ছে। এবং তার পাশেই রয়েছে নাগ ঢিপি এ বা মনসা দেবীর বেদি, যেটাই তোমরা বলে বলে থাকো না কেন। এবং মন্দিরটি ছোট ছোট অনেক মন দেবদেবীর মন্দিরে খুব সুন্দরভাবে সজ্জিত রয়েছে। এরপরে আমি চলে এসেছি ওমকারেশ্বর টেম্পলের ভেতরেই অধিষ্ঠিত একশো আটটা শিবলিঙ্গ সেই স্থানটিতে। দেখো এখানে ছোট বড় অনেক রকমের শিবলিঙ্গ আছে, মানে মোট হচ্ছে একশো আটটা শিবলিঙ্গ রয়েছে। তো সবাই দর্শন করো, হর হর মহাদেব। চলে এলাম আমি আমার নেক্সট স্পট গুপ্ত বৃন্দাবনে। বৃষ্টি মাথায় করে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে কিন্তু আমরা সুন্দর ঘুরে বেড়াচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না। গুপ্ত বৃন্দাবনে ঢুকেই প্রথমে টিকিট কেটে নিলাম, দশ টাকা করে পার পার্সনের টিকিট, এবং টিকিট নিয়েই আমরা চলে গেলাম এগিয়ে। তো এগিয়ে যেতেই দেখলাম একটা জগন্নাথের খুব সুন্দর মূর্তি, তার পা দুপাশ দিয়ে রাস্তা রয়েছে এবং ভেতরটা খুব সুন্দরভাবে সজ্জিত। গুপ্ত বৃন্দাবনটা সত্যি খুব সুন্দরভাবে সজ্জিত, বিভিন্ন মডেল এবং পুতুল দিয়ে সুন্দরভাবে আমাদের কৃষ্ণের কথা ও মাহাত্ম্য প্রকাশ করা রয়েছে। সাথে রয়েছে চৈতন্য মহাপ্রভুরও কিছু কিছু স্টোরি।
আর রয়েছে কিভাবে তখনকার দিনে পাঠ হতো সব কিছুই, মহাপ্রভু কিভাবে শিষ্যদের জ্ঞান দিচ্ছেন সেইগুলো রয়েছে। এই দেখো এখানে চৈতন্য মহাপ্রভু তার শিষ্যদের পাঠ করাচ্ছেন, পাঠ নিচ্ছেন, মানে উনি পাঠ করছেন, শিষ্যরা মনোযোগ সহকারে শুনছেন। এছাড়াও আরও ছোটো ছোটো অনেক কিছু রয়েছে। এই দেখো তোমাদের সব কিছুই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অনেকটা বড় ছিল আর জাল জাল করা রয়েছে, তার একটাই কারণ চারপাশে নোংরা পাতা ঝরে পড়তে পারে, সেই জন্য জালের মধ্যে আটকে থাকলে অতটাও নোংরা হচ্ছে না। দেখো ওপরে কিন্তু পাতাগুলো জালের মধ্যে আটকে রয়েছে। আর এছাড়া রয়েছে মাংকি। বৃন্দাবন অথচ আমাদের বাঁদর থাকবে না, হনুমান থাকবে না, তা কী করে হয়? সে পুরীতেই হোক না কেন আর আসল বৃন্দাবন মথুরাতেই হোক না কেন, পুরীতেও এই গুপ্ত বৃন্দাবনের কিন্তু অসংখ্য ছোট ছোট মাংকিরা রয়েছে, যারা কিন্তু ফোন থেকে শুরু করে চশমা নিয়ে চলে যাচ্ছে, ব্যাগ। তো সামনে দেখো মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের কত বড় মূর্তি, আর এখানে একটা ফ্রেম তৈরি করা হয়েছে I love Gupta Bihar, এরকম গৌর বিহার। তো এই ফ্রেমে সবাই দাঁড়িয়ে ছবি তুলছে এবং এটা এড়িয়ে যেতেই হচ্ছে আমার প্রভু শ্রী শ্রী বজরংবলী। তো বজরংবলীর এত সুন্দর একটা মূর্তি দেখে আমি সত্যি খুব মোহিত হয়ে গেছিলাম। তার পাশেই ছিল মেন মন্দির। তো চলে এসেছি আমি এখন মেন মন্দিরে, তোমাদের দেখাবো রাধা কৃষ্ণ ঝুলনে রয়েছে। সামনে ছবিটা হচ্ছে একটা ঝুলে দোলনায় ঝুলিয়ে রেখেছে, আর পিছনে রাধা কৃষ্ণ কি সুন্দর কত বড় ঝুলনে রয়েছে। বৃষ্টি মাথায় নিয়ে চলে এলাম আমরা চার নম্বর স্পটে। এখানে আসার পরে বৃষ্টিটা একেবারে বন্ধ হয়ে যায়। তো এটা হলো জগন্নাথ দেবের পিসির বাড়ি। দেখো পিসির বাড়ি চলে এসেছি। তো পিসির বাড়িটা খুব সুন্দর একটা কুণ্ড রয়েছে, কুণ্ডের মাঝখানেই রয়েছে আমাদের জগন্নাথ দেবের পিসির বাড়ি। তো পাশেই রয়েছে টিকিট কাউন্টার, এখানে দশ টাকা করে টিকিট, তারপরে তুমি যেতে পারবে পিসির বাড়ির উদ্দেশ্যে ভেতরে। তো এন্ট্রি টিকিট কাটতে কাটতেই চোখ পড়লো আমার মা চলে এসছে মাথায় জল নিতে কুণ্ডের। তো সেখানে আমিও চলে এলাম। এসে দেখি কত মাছ, ছোট ছোট কত মাছ কিচকিচ করছে, কিলবিল করছে। তো চলো টিকিট আমাদের এন্ট্রি টিকিট কাটা হয়ে গেছে। এবার চলে এসছে আমরা ভেতরে পিসির বাড়ির উদ্দেশ্যে। ভেতরের মন্দিরের ভেতর থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি, কি অসাধারণ লাগছে না বলো পরিবেশটা। আর আজকে বৃষ্টি হচ্ছে যেহেতু আরও সুন্দর একটা মনোরম পরিবেশের সৃষ্টি হয়েছে। এরপর ঢুকে যাব, প্রবেশ করব আমরা ভেতরে মন্দিরে। এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের মন্দিরের ভেতরটা আমি ভিডিও করে দেখাতে পারলাম না।
চলে এসেছি আমরা পাঁচ নম্বর স্পট। পুরীর মন্দিরের পেছনেই রয়েছে আঠারো নালা। এই আঠারো নালার ঐতিহাসিক গুরুত্ব রয়েছে এখানে খুব বড়। তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। তো আমি তোমাদের বলি, তার আগে দেখে নাও। আঠারো নালা মানে এই আঠারোটা স্তম্ভ, স্তম্ভগুলোকে এক একটা নালা ধরা হয়েছে।
আঠারোটা স্তম্ভ মিলেই হচ্ছে আঠারো নালা। এক পরম ভক্ত পুরীর যিনি রাজা এবং তিনি মানবরূপে যখন রাজা হয়ে এসছেন তখন এই মন্দির স্থাপন করেন।
ছিলেন।
স্থাপনের পরে যখন সমুদ্র পেরিয়ে নৌকা নিয়ে এই মন্দিরের উদ্দেশ্যে ভক্তরা আগমন হয়, তো ওই নৌকা ডুবে যায়, বহু ভক্ত মারা যায়। সেই দেখে রাজা খুব দুঃখী হয় এবং ঠিক করে যে এখানে ব্রিজ স্থাপন করবেন। তো ব্রিজ করা, যতবার উনি ব্রিজ স্থাপন করেন ততবার ব্রিজ ভেঙে পড়ে যায়, না কোনো অঘটন ঘটে, কিছুতেই হচ্ছে না। কিন্তু তিনিও খুব ব্যাকুল। তখন তিনি বিষ্ণুর কাছে, ভগবান বিষ্ণুর কাছে বলেন যে আমি কি করে এই নিবারণ করব। তখন ভগবান বিষ্ণু তাকে স্বপ্নে আদেশ করেন যে তোমার আঠেরোটি সন্তান যদি তুমি এই নালার উদ্দেশ্যে বলি দাও তাহলেই একমাত্র এই সমস্যার সমাধান হবে এবং বীজ তৈরি হবে। তখন তিনি ভক্তের কথা ভেবে এবং প্রভুর কথা ভেবে তার আঠারোটা সন্তানকে তিনি বলি দেন এবং ব্রিজ সম্পন্ন হয়। কিন্তু পরক্ষণেই যখন তিনি পুরীর জগন্নাথ ধামের মন্দিরের দরজার সামনে পৌঁছায় তখন তার আঠেরোটা মৃত সন্তানের মধ্যে হঠাৎই প্রাণের সঞ্চার হয়। প্রভু তখন তাকে বলেন, তুমি আমার কথা ভেবে, ভক্তদের কথা ভেবে তোমার পুত্রদের বলি দিতে পারলে আমি তোমার পুত্রের প্রাণ ফিরিয়ে দিতে পারবো না? এটাই হলো আঠেরো নালার অলৌকিক রহস্যময়ী গল্প। চলে এসেছি আমরা আজকের দিনের লাস্ট স্পট, জগন্নাথের মাসি বাড়ি। এই জগন্নাথের মাসি বাড়ির এই আজকের এই দরজার সামনেই আমাদের থেকে ফিরে যেতে হলো, কারণ ভেতরে কাজ চলছে বলে বন্ধ রয়েছে। তো জগন্নাথের মাসিকে জানেন? এই যে পুরীর রাজা ছিলেন, ওনারই স্ত্রী গুন্ডিচা দেবী হচ্ছে জগন্নাথের মাসি। এরও একটা অলৌকিক স্টোরি আছে, সেটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো।